বর্তমান সময়ে নোমরুদ ফেরাউনের নাতিপুতি বেঁচে আছে পৃথিবীর মাঝে। বর্তমান সময়ে নোমরুদ ফেরাউনের নাতিপুতি বেঁচে আছে পৃথিবীর মাঝে। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, বুকে নিয়ে থাকো শুধু একটু ঈমান। ইব্রাহিমকে ফেলে দিল আগুনের মাঝে, নমরুদ দেখতে উঠল রাজপ্রাসাদে। ইব্রাহিমকে ফেলে দিল আগুনের মাঝে, নমরুদ দেখতে উঠল রাজপ্রাসাদে। উঠে দেখে ওই আগুন, উঠে দেখে ওই আগুন হয়ে গেছে ফুলেরই বাগান। বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান। বর্তমান সময়ে নমরুদ ফেরাউনের নাতিপুতি বেঁচে আছে পৃথিবীর মাঝে। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, বুকে নিয়ে থাকো শুধু একটু ঈমান। মুসাকে মারিতে ফেরাউন গেল নীল নদের কাছে, আল্লাহ তাকে বাঁচিয়ে নিল বারোটি রাস্তা দিয়ে। মুসা পার হয়ে গেল ওই রাস্তাতে, ফেরাউন ডুবে গেল ফুরাত নদীতে। মুসার মতো গাউরে, মুসার মতো গাউরে এক আল্লাহর গান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান। বর্তমান সময়ে নমরুদ ফেরাউনের নাতিপুতি বেঁচে আছে পৃথিবীর মাঝে। বর্তমান সময়ে নমরুদ ফেরাউনের নাতিপুতি বেঁচে আছে পৃথিবীর মাঝে। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, বুকে নিয়ে থাকো শুধু একটু ঈমান। ভয় নেই ভয় নেই মুসলমান, বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, বুকে নিয়ে থাকো শুধু একটু ঈমান। বুকে যদি থাকে তোমার ইব্রাহিম ঈমান, বুকে নিয়ে থাকো শুধু একটু ঈমান।